জমে উঠেছে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনের ভোট প্রচার। হাতে আর সময় না থাকায় বিভিন্ন রাজনৈতিক দলের হেভিওয়েটদের নিয়ে যেমন ভোট প্রচার চালানো হচ্ছে, পাশাপাশি ছোট পথসভা, কোথায় আবার র্যালির মধ্যে দিয়ে ভোট প্রচার চলছে তাপ প্রবাহকে উপেক্ষা করে। শনিবার বিকালে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত জোট কংগ্রেসের প্রার্থী আলী ইমরান রমজ এর সমর্থনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি এদিন মহেন্দ্রগঞ্জ নাটমন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয়, বিবেকানন্দ মোড় দিয়ে রাজপথ ধরে শহর পরিক্রমা করে পুনরায় নাটমন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়।
এটাই বলবো কি আজকে মিছিলে এটা প্রমাণ করছে কি কালিয়াগঞ্জের মাটিতে মানুষ দু হাত তুলে বাম কংগ্রেস জোটকে আশীর্বাদ দিচ্ছে, আর আগামী দিনে বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে আমাদের জয় নিশ্চিত। আমাদেরকে পরাজিত করার জন্য এখন রাজ্যের মুখ্যমন্ত্রী পথসভা করছেন। রায়গঞ্জ লোকসভার মধ্যে প্রত্যেকটা জায়গায় গিয়ে যেখানে সংখ্যা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেই জায়গায় গিয়ে সংখ্যালঘু ভোটকে ভাঙার চেষ্টা করছেন বিজেপির সুবিধা করার জন্যে। তাই আমরা দেখছি কি উনি ইসলামপুর, করণদিঘি, চাকুলিয়া, গোয়ালপোখরে ওনার সভা হচ্ছে, কিন্তু কালিয়াগঞ্জে মুখ্যমন্ত্রী কোনো সভা করছেন না যাতে বিজেপি সুবিধা পায়। বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কালিয়াগঞ্জে উনি বিজেপির ভোট ভাঙাতে আসছেন না, কিন্তু সংখ্যালঘু ভোটের উপরে আক্রমণ করে ভোট ভাঙার চেষ্টা করছে। তাতে কোনো মানুষ বুঝে গেছে কি মমতা ব্যানার্জি এবং মোদি এই দুজন মিলিতভাবে আজকে রাজ্য এবং দেশটাকে লুটে খাওয়ার ব্যবস্থা করে নিয়েছে, এবং মমতা ব্যানার্জি আরএসএস এর এজেন্ট হয়ে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার কাজ করছেন। সেই জন্য এখন মানুষ বিজেপি এবং তৃণমূল দুজনের বিকল্প বাম কংগ্রেস জোটকে বেছে নিয়েছে।
কতটা আশাবাদী আপনি?
হান্ড্রেড পার্সেন্ট এই মিছিল প্রমাণ করে দিচ্ছে যে আমার কোনো হতাশা নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট আমার জয় নিশ্চিত, বাম কংগ্রেস জয় জিতছে, ইন্ডিয়া জোট জিতছে, এটা প্রমাণিত।